চারিদিকে ঝমঝম করে বৃষ্টি, তার সাথে মেঘের গর্জন হয়ে চলেছে। থেকে থেকে বৃষ্টি ঝড়ের ঝাপটায় সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সে সময় একজন ভদ্রলোক সাইকেল চালিয়ে বর্ষাতি মাথায় নিয়ে শান্তশিষ্ট হয়ে বাড়ি ফিরছেন। সামনের সাইকেলে রয়েছে একটা ছোট্ট ব্যাগ, যার মধ্যে হয়তোবা কিছু জামা কাপড় বা আনাজপাতি রয়েছে। হঠাৎ করে তার সামনে একটা মেয়ে চলে আসে। সে মেয়েটাকে বর্ষার মধ্যে উদয় হতে দেখে তার হাতটা হঠাৎ করে কেঁপে ওঠে। তারপর, হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. আজকে তোমরা আবারও শুনতে চলেছ তিনটি ঘটনা। প্রথমটা একটা স্টেশনের ঘটনা, যেটা হয়তো তোমরা প্রথমে শুনেই বুঝে গেছো। দ্বিতীয়টা একটা ভূতে ধরাকে কেন্দ্র করে, সেটাও খুব ইউনিক একটা ঘটনা। আর তৃতীয়টাও কি নিয়ে জানো? রেল লাইনকে কেন্দ্র করে। আজকের এপিসোডটা দারুণ হতে চলেছে। তোমরা সিট বেল্ট বেঁধে নাও, চুপটি করে বসে পড়ো, কানে টুক করে হেডফোনটা গুঁজে নাও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে আমি লাইকের টার্গেট দিলাম 1000 লাইক। আমি জানি তোমরা খুব সহজেই পূরণ করে দেবে, করে দেবে তো নাকি? ওকে, চলো সিট বেল্ট বেঁধে নাও, হেডফোনটা গুঁজে নিয়েছো নিশ্চয়ই। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। কেমন আছো অমিতদা? আমি সুদেষ্ণা বলছি। আমি তোমার একজন নীরব শ্রোতা। কখনো ঘটনাতে কমেন্ট করিনি আর তোমাকে কোনোভাবে পার্সোনাল মেসেজও করিনি, কারণ আমি একটু নিজেকে সব কিছু থেকে লুকিয়ে রাখতে ভালোবাসি। কিন্তু আমি তোমার চ্যানেলের ঘটনাগুলো শুনতেও ভালোবাসি। তাই জন্য আজকে সাহস করে তোমাকে প্রথমবারের মতো একটা ঘটনা লিখতে বসলাম। আশা করি তোমার ঘটনাটা শুনে খুব ভালো লাগবে। ঘটনাটা সত্যি বাস্তব ঘটনা হলেও আমি সেটাকে গল্পকারে লিখলাম। আমার দাদু পেশায় একজন রেলকর্মী ছিলেন। তাও সেটা আজকের ঘটনা না, বহু বছর আগে যখন আমাদের ভারতবর্ষ সদ্য সদ্য স্বাধীন হয়েছে। তিনি ছিলেন তৎকালীন সময়ে দাপটে এবং সাহসী লোক। আমাদের এলাকায় তার নামডাকও কিছু কম ছিল না। উনি এমন একজন ধরনের মানুষ ছিল যে রাত্রিবেলা ডাকাত পড়েছে পাশের পাড়ায়, সে শুধুমাত্র একটা দা নিয়ে চলে গেছে ডাকাতদের পেছনে। অবশ্য গ্রামের অনেক মানুষও ছিল, কিন্তু সবার প্রথমে সাহস কিন্তু আমার সেই দাদুই দেখিয়েছিলেন। আমার সেই দাদুই একবার পেতনির কবলে পড়েন এবং সেটা নিয়েই আজকের আমার ঘটনা। আগেই বলেছি আমার দাদু রেলে চাকরি করতেন। আমার দাদু রেল কোয়ার্টারেই থাকতেন এবং উনি সপ্তাহে অন্তত একদিন করে বাড়িতে আসতেন। যেহেতু আমার দাদুর ডিউটি স্থল থেকে তার কোয়ার্টারটা বেশ খানিকটা দূরে ছিল, তাই জন্য তিনি যাতায়াতের সুবিধার জন্য একটি সাইকেল কিনেছিলেন।
তখনকার যুগে একটা মানুষের কাছে সাইকেল থাকা মানে বিশাল বড় একটা সম্পদ। দাদু শিয়ালদহ স্টেশনের একজন টিটি ছিলেন। তিনি রোজ সকালবেলার সময় মতো ডিউটি এবং তার স্টাফ কোয়ার্টারে ফিরতে ফিরতে মোটামুটি রাত হয়ে যেত। এমনই একদিন সে ডিউটি করে বাড়ি ফিরছিলেন। প্রথমে বলে রাখি, সে সময়কার শিয়ালদা স্টেশন কিন্তু এখনকার মতো শিয়ালদহ স্টেশনের মতো এত জমজমাট ছিল না। বলা ভুল, মানুষের সমাগম ছিল কিন্তু অত পরিমাণ ছিল না যে রাত হলে সেখানে গা ছমছম অনুভূতি হতো। আমার দাদু স্টাফ কোয়ার্টারে রান্নাও করত, তাই জন্য সে সামনের বাজার থেকে অল্প কিছু মাছ এবং তার বাজারের ব্যাগ নিয়ে সাইকেলে উঠেছে। আর সেই সময় ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি শুরু হতেই আমার দাদু প্রথমে ভাবে কিছুক্ষণ স্টেশনে অপেক্ষা করে নেবে, তারপর এসে বাড়ি যাবে। কিন্তু পরবর্তীতে ভাবে যে না, শুধু শুধু দেরি করে লাভ নেই। প্রথমত রাত অনেকটা হয়ে গেছে, বাড়ি গিয়ে রান্না করে খাবার খেতে হবে, বেশ খানিকটা সময় লাগবে, তাই জন্য সে বেরিয়ে পড়ে। এক হাতে ছাতা আর অন্য হাতে সাইকেলের হ্যান্ডেলটা ধরে সে আপন মনে গুনগুন করতে করতে এই ঝড় বৃষ্টির রাতেও স্টেশন থেকে বেরিয়ে রেল লাইনের পাশের রাস্তা ধরে যেতে থাকে একদিকে। চারিদিকে শুনশান নীরব অন্ধকার, আর থেকে থেকে বিদ্যুতের ঝলকানিতে চারিদিক আলো হয়ে যাচ্ছে। এইভাবে তিনি কতক্ষণ সাইকেল চালিয়েছেন আমার ঠিক মনে নেই। তিনি হঠাৎ করে দেখতে পান তার সামনে একটা মহিলা যেন কয়েক সেকেন্ডের মধ্যে চলে এসেছে। কারণ গতবারে যে বিদ্যুৎ ঝলকানি দিয়েছিল তখন কিন্তু সে মেয়েটিকে দেখতে পায়নি, কিন্তু এইবার সে স্পষ্ট দেখতে পেয়েছে মেয়েটি যেন মাটি ফুঁড়ে উঠে এসেছে। সে প্রথমে কোনো গা করে না, কারণ কোন এলাকার মেয়ে হবে, আর তাছাড়া অন্য কোনো মেয়েকে নিয়ে এত চিন্তা ভাবনা করার মতো সময় বা ইচ্ছে দাদুর ছিল না। দাদু আবারও নিজের মনে সাইকেল চালাতে লাগলো। প্রথমবারে যখন মেয়েটিকে দাদু দেখেছিল তখন মোটামুটি তার থেকে প্রায় বেশ খানিকটা দূরেই ছিল। দাদু সাইকেল চালাচ্ছে আর মেয়েটি তার দিকে ফিক ফিক করে হাসছে আর এগিয়ে আসছে সামনের দিকে। তো দাদু সাইকেল চালিয়ে মেয়েটাকে কোনো মতে ক্রস করতে পারছে না। তাদের মধ্যে যেন সেই দূরত্বটা যেটা ছিল সেটা থেকেই গেছে। আরও কিছুক্ষণ সাইকেল চালানোর পর হঠাৎ করে মেয়েটি উধাও হয়ে যায়। সে ভাবে হয়তো আশেপাশে বাড়ি রয়েছে আর সে বাড়ির মধ্যে মেয়েটি চলে গেছে। দাদু আর পাত্তা না দিয়ে বাড়ি চলে আসে। বাড়িতে আসার পর সে ব্যাগ থেকে মাছগুলো বার করে মাছগুলো ধোয়ার জন্য, কিন্তু সে দেখতে পায় তার ব্যাগে আনাজপাতি সব কিছু থাকলেও মাছের প্লাস্টিকটা উধাও। আর শুধু তাই নয়, একটা ব্যাগের মধ্যে যদি মাছ থাকে তবে কিছু না কিছু রক্তের দাগ সে মাছের ব্যাগের গায়ে লেগে থাকবে। কিন্তু আশ্চর্যের বিষয়, সে ব্যাগটা পুরোপুরি পরিষ্কার ছিল, যেন মনে হচ্ছিল কেউ যেন ব্যাগটা পুরোপুরিভাবে জল দিয়ে ধুয়ে দিয়েছে।
দাদু ভাবে যে হয়তো বৃষ্টির জন্য জলে ধুয়ে গেছে, আর কোনোভাবে মাছটা তার অসাবধানতায় পড়ে গিয়েছিল বা সে দোকানে ফেলে এসেছে। আর কি করবে? দাদু সেই আনাজপাতিগুলো কেটে কোনোরকম একটা সেদ্ধ ভাত করে রাতে খেয়ে শুয়ে পড়ে। সে সেই রাতে খুব বিশ্রী একটা স্বপ্ন দেখে। স্বপ্নে দেখে সে মেয়েটি ঠিক যেমনভাবে তার দিকে পিঠ করে হাঁটছিল, ঠিক সেভাবেই মেয়েটি দাঁড়িয়ে রয়েছে তার থেকে 3-4 হাত দূরে, আর বলছে, মাছটা কিন্তু খুব সুন্দর ছিল রে, অনেক দিন বাদে এরকম টাটকা মাছ খেলাম, এরকম প্রতিদিন নিয়ে আসবি আমার জন্য, আর যদি না আনিস না তোকে এই রাস্তাতে পেলে না জলের মধ্যে চুবিয়ে মারব। দাদু ধরফর করে জেগে ওঠে এবং সে চারিদিকে তাকায়। তার পায়ের কাছে যে জানলাটা ছিল তার মনে হয় সেই জানলা থেকে সাদা কিছু হুট করে সরে গেল। রাতে তার আর ঘুম হলো না। সকালবেলা দাদু তার একজন অন্য অফিস কলিগকে সব কথা খুলে বলাতে সে বলে, দাদা এত রাতে ওই রাস্তা দিয়ে একদম যাবেন না। তখন আমার দাদু জিজ্ঞেস করে যে কেন যাব না? তখন তিনি বলেন, ওই রাস্তার পেছন দিকে দেখবেন একটা পুরনো ট্রেনের ভাঙা অংশ আছে। বেশ কিছু বছর আগে স্টেশনের কাছ থেকে একটা যাযাবর মেয়েকে রাতের অন্ধকারে কিছু ব্রিটিশ কর্মী তুলে নিয়ে যায় এবং সেখানে তাকে শারীরিক অত্যাচার করে এবং সেখানে মেরে চত্বর ছেড়ে পালিয়ে যায়। তখন থেকে এই মেয়েটির প্রেত সেখানে ঘোরে এবং যে মানুষ যায় তার ক্ষতি করার চেষ্টা করে, বিশেষত সে পুরুষের ক্ষতি করে। তো এই ছিল দাদা ঘটনা। খুব ছোট্ট একটা ঘটনা। যদি তোমার ভালো লাগে তবে তোমার ভাষায় পড়ে শুনিও। ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা, অর্থাৎ তোমাদের একটা ফেভারিট টপিকের ওপর ঘটনা। সত্যি এই ঘটনাটি আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। এরকম ঘটনা শুনলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। বৃষ্টির রাতের ঘটনা, তার মধ্যে রেল লাইনের ঘটনা, তার মধ্যে রাস্তার ঘটনা, তিনটের কম্বিনেশনে একদম দারুণ একটা ঘটনা। তোমরা জাস্ট একবার এটাকে একটু ফিল করো। ধরো তোমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, চারিদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে মেঘের গর্জন শুনছ। এখানে আমি তোমরা বললাম, তোমরা বলাটা ভুল। ধরো তুমি হেঁটে যাচ্ছ, তোমার সাথে আর কেউ নেই। এমন সময় তুমি দেখতে পেলে, প্রথমবার যখন বিদ্যুৎ চমকালো তুমি দেখলে তোমার সামনে কেউ নেই, কিন্তু হয়তো তার 10 সেকেন্ডের ব্যবধানে আর একবার বিদ্যুৎ চমকালো এবং তুমি সেই সময় দেখতে পেলে তোমার থেকে 4-5 হাত দূরে একটা মহিলা হাতগুলো সামনের দিকে করে তোমার দিকে এগিয়ে আসছে। কি করবে এমন সময়? কেমন ফিল হবে, কেমন লাগবে? তার সাথে তুমি দেখতে পাচ্ছ আশেপাশে কেউ নেই, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। পারবে তো?
সেই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে? তখনও বলবে তো আমি ভূতে ভয় পাই না। অনেকে আছে যারা প্রচণ্ড সাহস দেখায়, কিন্তু যারা এরকম সিচুয়েশনে পড়েছে একবার, তারা কিন্তু ভুলেও এমন সাহস দেখানোর চেষ্টা করবে না। তবে আমি এটা বলছি না যে তোমাদেরকে ভূত আছে বা এইসব কিছু আছে বিশ্বাস করতেই হবে। ভৌতিক কথা এইসব কখনোই বলে না। ভৌতিক কথার শুধুমাত্র কাজ মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। যারা এগুলোকে বিশ্বাস করো না তারা এগুলোকে এন্টারটেনমেন্ট হিসেবেই নিয়ে নাও। তো আর দেরি করো না, তোমরা যারা এখনও লাইক, কমেন্ট আর শেয়ার করোনি তারা তাড়াতাড়ি করে দাও। এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। বেশি বেশি করে লাইক করে আমাদের এই পরিবারকে অনেক দূর ছড়িয়ে দাও। দেবে তো নাকি? ঠিক আছে, চলো এবার আমরা শুরু করে দিই দ্বিতীয় ঘটনা। হ্যালো অমিতদা, আমি সুরভি বলছি। আমি তোমাকে আজকে প্রথমবারের মতো ঘটনা লিখতে বসলাম। আশা করি ঘটনাটি শুনে তোমার খুব ভালো লাগবে। যদি তোমার ভালো লাগে তাহলে তোমার সুমধুর কণ্ঠে পড়ে শুনিও। ঘটনাটা বহু বছর আগেকার। তখন আমাদের এলাকায় ইলেকট্রিসিটির ব্যবস্থা ছিল না। একটা কথা বলে রাখি যে এটা কিন্তু আমার জন্মের আগেকার, মোটামুটি 35 থেকে 40 বছর আগেকার ঘটনা। তখন আমার বয়স ওই 10 বছর হবে। ব্যক্তিগত কারণে আমি আমার বাবার নাম উল্লেখ করলাম না, গোপনই রাখলাম। আমার বাবা ছোট থেকে ভীষণ ডানপিটে প্রকৃতির ছিল। সারাদিন সে এদিক ওদিক খেলে বেড়াতো। অতটুকু বয়স থেকেই তাকে প্রায় দিনই বাড়িতে পাওয়া যেত না। পাড়ায় সবাই তাকে গেছো বাদর বলে ডাকত। আমার ঠাম্মি অনেক গাছের শিকড় বাকড়, অনেক মন্দিরের দৌড় ধরা সবই করেছিল, কিন্তু কোনো কিছুতেই আমার বাবার ডানপিটে গিরি কোনো মতেই কমেনি। সে যত বড় হয়েছে এগুলো আরও বেড়েছে। একদিন সকাল পেরিয়ে সন্ধে হয়ে যায়, তবু আমার বাবা বাড়ি ফেরে না। তবে একটা বিষয়, বাবা আর যাই করুক না কেন ঠিক খাওয়ার আগে চলে আসতো এবং খাওয়া দাওয়া করে আবার পালিয়ে যেত। কিন্তু সেদিন মোটামুটি সকালবেলা সে বাড়ি থেকে বেরিয়েছিল, আর সন্ধে নামার পরেও সে বাড়িতে আসেনি। আমার দাদু যখন কাজ থেকে বাড়ি ফেরে তখন দেখে ঠাম্মি মুখ গোমড়া করে উঠোনের সামনে বসে গালে হাত দিয়ে বাবার আসার অপেক্ষা করছে। দাদু আসাতে ঠাম্মির বুকে জল আসে। সে দৌড়ে দাদুর কাছে যায় এবং বলে, ওগো, আমার ছেলেটাকে পাওয়া যাচ্ছে না গো, কি করব বলো তো? আমার যে বড্ড চিন্তা হচ্ছে। সেই সকালে বেরিয়েছে ছেলেটা, না খাওয়া না দাওয়া কিচ্ছু করেনি। দাদু ঠাম্মিকে শান্ত হতে বলে এবং দাঁত কিরমির করে বলে, ওই ছেলেকে না আজকে আমি পেলে চাপকে ওর পিঠের ছালগুলো তুলে নেব। যত দিন যাচ্ছে একদম বাদর হচ্ছে।
তারা এরকম কথাবার্তাই বলছিল আর উদ্ধত হচ্ছিল বাড়ি থেকে বেরোনোর জন্য। এমন সময় বাবা কোথা থেকে যেন দৌড়ে বাড়ি চলে আসে এবং হাঁপাতে হাঁপাতে বলে, মা, ও মা, মা, প্রচণ্ড খিদে পেয়েছে মা, আমাকে দুটো ভাত দাও না, প্রচণ্ড খিদে পেয়েছে তো। এই বলে সে চারিদিকে তাকায়। আমার বাবার চোখে তারা বিচলিত মনোভাব স্পষ্ট দেখতে পায়, যেন সে কোনো কিছু দেখে প্রচণ্ড অবাক হয়েছে। ঠাম্মা দাদু কোনো কিছু বলার আগে সে বলে, আমি তো মাঠ থেকে যখন বেরোলাম তখন দেখলাম দুপুর, আমি এত দেরিতে বাড়ি ফিরলাম কি করে? আমি তো রাস্তায় কোথাও দাঁড়াইনি। প্রথমে দাদু ভাবল যে বাবা বাঁচার জন্য মিথ্যে কথা বলছে, কিন্তু পরে তিনি বুঝতে পারলেন তার ছেলে তো এরকম মিথ্যে কথা বলে না, সে সত্যি এরকমভাবে কোনোদিনও দেরি করে না। তাই জন্য দাদু তাকে জোর দিয়ে জিজ্ঞাসা করে, সত্যি করে মনে করতো বাবা, তোরা কোথায় ছিলিস? ভয় পাস না, আমি তোকে মারবো না, বকাবকিও করবো না, বল। তখন সে তার বাবার দিকে, অর্থাৎ আমার দাদুর দিকে তাকিয়ে বলল, বাবা, তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে এসেছ, কি ব্যাপার, শরীর ঠিক আছে তো? তখন আমার দাদু বলে, আমি তাড়াতাড়ি আসিনি রে বাবা, আমি আমার সময়ে এসেছি, তুই তো দেরি করেছিস। এবার আমাকে বলতো তুই কোথায় ছিলি, আমি বকাবকি করব না। বাবা প্রথমে কিছুই মনে করতে পারে না যে সে কোথায় আছে। যাই হোক, কোনোরকম রাত্রিবেলা তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। আমার বাবার সেদিন প্রচণ্ড জ্বর এসেছিল রাত্রে। পরের দিন সকালবেলা আমার ঠাম্মা তাকে পাঠশালা থেকে ফেরার পর আর বাড়ি থেকে বের হতে দেয়নি। সে বলেছিল, তোকে আজকে আর পাঠশালার পর বাড়ি আসতে হবে না, আজকে তুই বাড়িতেই থাকবি আর পড়াশোনা করবি আর আমার সাথে কথা বলবি। কিন্তু বাবা একদমই ছাড়ার পাত্র নয়। সে ঠাম্মি একটু অলক্ষ্য হতেই পালিয়ে যায়। রাত্রে দাদু বাড়ি ফেরার পর বাবা ফিরেই আবার সেই একই কথা বলে, আমি এত দেরিতে কি করে বাড়ি ফিরলাম, আমার তো তাড়াতাড়ি ফিরে যাওয়ার কথা। এইবারে আমার দাদুর প্রচণ্ড রাগ হয় এবং সে বাবাকে প্রচণ্ড প্রহার করে, বলে, অসভ্য শয়তান ছেলে, তুই সব সময় দেরি করে ফিরবি আর মিথ্যে কথা বলবি, দাঁড়া দাঁড়াচ্ছে তোকে দেখাচ্ছি। মার খেতে খেতে এক সময় আমার বাবা অজ্ঞান হয়ে যায়। সেই জ্ঞানহীন অবস্থাতেই সে বলে, সে বলা ভুল হবে, তার মধ্যে থেকে কোনো এক নারী কণ্ঠ আমার দাদুকে বলছে, আমার ছেলেকে মারলি তুই? কেন কেন ওকে মেরেছিস? আমি প্রতিদিন ওকে দেখতে আসি, তোদের ঘরেও জন্ম নিয়েছে, আমার সাথেও মরেছিল, আমার জন্ম হয়নি, আমার ছেলেকে আমি সাথে করে নিয়ে যাব, আর 6 মাস তুই আমার ছেলেকে দেখতে পাবি, তারপরে আমার ছেলেকে আমি নিয়ে যাব।
সবাই রীতিমতো হতবাক। তারা কেউই মানতে পারছে না যে তাদের একমাত্র সন্তান তাদেরকে ছেড়ে চলে যাবে বা কোনো পুনর্জন্মের বিষয়। ঠাম্মার দাদু তাকে ধরাধরি করে ঘরে নিয়ে আসে, এরপর শুইয়ে দেয় এবং মাথায় হাত বুলিয়ে দেয়। ঠাম্মা এসে রসুন তেল গরম করে তার গায়ে মালিশ করে দিতে থাকে, যেখানে যেখানে দাদু বাবাকে মেরেছিল। সে রাতটাও নির্বিঘ্নে কেটে যায়। পরের দিন সকালবেলা ঠাম্মা আর বাবাকে পাঠশালা যেতে দেয় না, আর বাবাকে রীতিমতো ঘরের মধ্যে বন্ধ করে রাখে। সেদিন দুপুরে খাওয়া দাওয়ার পর ঠাকুমা শুয়েছে এবং বাবাকে পাশের ঘরে বন্ধ করে রেখেছে। এমন সময় রান্নাঘর থেকে প্রচুর বাসন একসাথে কেউ মাটিতে ফেলে দিলে যেরকম শব্দ হয়, ঠিক সেরকম শব্দ এলো। ঠাকুমা তাড়াতাড়ি করে সেদিকে গিয়ে দেখতে পাই যে বাবা কি করে যেন ঘর থেকে বেরিয়ে গেছে আর সোজা রান্নাঘরে গিয়ে জিনিসপত্র ভাঙচুর করছে। এটা দেখে ঠাকুমা প্রচণ্ড রাগান্বিত স্বরে বলে, বাবু, বাবু, কি করছিস তুই এটা? তখন বাবা আস্তে আস্তে ঠাকুমার দিকে মুখ ফিরায়। সে মুখ ফিরিয়ে যা দেখতে পাই সেটা অবিশ্বাস্য একটা জিনিস। ঠাকুমা দেখে বাবার চোখগুলো যেন ঠিকরে বেরিয়ে আসবে, আর বাবা কেমন অদ্ভুত দৃষ্টিতে ঠাকুমার দিকে এক দৃষ্টে তাকিয়ে রয়েছে আর বলছে, তোর এত বড় সাহস, আমার ছেলেকে বন্ধ করে রাখিস? তখন ঠাকুমা বলে, এটা তোর ছেলে না, এটা আমার ছেলে, আমি ওকে জন্ম দিয়েছি। তখন বলে, তুই এবারে ওকে জন্ম দিয়েছিস, ও তো গত জন্মে আমার ছেলে ছিল, ওকে আর আমাকে আমার স্বামী খুন করেছে, আর আমি আমার ছেলেকে অনেক দিন বাদে খুঁজে পেয়েছি, ওকে আমি নিয়ে যাবই। এই বলে আমার বাবা প্রচণ্ড হাসতে শুরু করে এবং একটা সময় পরে বাবা মাটিতে লুটিয়ে পড়ে। এরপর ঠাম্মা বাবাকে মাটির থেকে তুলে ঘরে নিয়ে যায় এবং দেখে বাবার আরও প্রচণ্ড জ্বর এসেছে। ঠাকুমা দাদু ফেরার অপেক্ষা না করেই বিকেল হতে না হতেই বাবাকে নিয়ে চলে যায় আমাদের পাশের পাড়ায় এক ওঝার বাড়িতে। সে ওঝার কাছে যেতেই ঠাকুমাকে আর কিচ্ছু বলতে হয় না। ওঝাটি বলে, তোর ছেলেকে ঠিক করার সামর্থ্য আমার নেই, তোর ছেলে নিজেই নিজের বিপদ ডেকে এনেছে, সে বিপদ থেকে তোর ছেলেকে নিজেই উদ্ধার হতে হবে। আমি কেন, পৃথিবীর কোনো মানুষ ওকে সাহায্য করতে পারবে না। ঠাকুমা ভদ্রলোকের পায়ে লুটিয়ে পড়ে এবং বলে, আপনি কিছু একটা সাহায্য করুন, নয়তো আমার ছেলেটা মারা যাবে গো।
তখন সে ওঝা বলে, আমি পথ বাতলে দিতে পারি, কিন্তু করতে তোর ছেলে কি হবে, আর সেটা থেকে ওই মহিলা বাধা দেবে। তখন সে ওঝাটি ঠাকুমাকে বলে, তোর ছেলে যেখানে খেলতে যায় তার পাশেই এক মহিলা ঘোরাফেরা করত, কোনো কারণে হয়তো কোনোদিন ওর গায়ে আঘাত লেগেছে, আর সেই কারণেই সে এতটা ক্রুদ্ধ হয়েছে। এই কথাটি বলার পরে ঠাকুমা বলে, কিন্তু সে বলেছিল যে আমার ছেলে নাকি গত জন্মে ওর ছেলে ছিল। তখন সে ওঝা হাসে এবং বলে, আর তারা অনেক সময় অনেক কথাই বলে, যদি সত্যিই তোর ছেলের পুনর্জন্ম হয়ে থাকতো তবে সে ছোট থেকেই এই বিষয়ে অনেক কথাবার্তা বলতো, আর মহিলার কথা অনুযায়ী যেহেতু একে খুন করা হয়েছিল তাই জন্য ছোট থেকেই নিজের পুনর্জন্মের কথা ঠিক বলতো। তখন ঠাকুমা মনে করে এবং বলে যে না, সত্যিই তো ও ছোট থেকে কোনোদিনই নিজের পুনর্জন্মের কথা বা গত জন্মের কথা কিছুই বলেনি, অতএব আত্মাটি মিথ্যে কথা বলেছে। এরপরে তিনি আমার বাবাকে তাবিজ দেন এবং উনি বলেন, আমার বাবা ওখান থেকে কিছু একটা এমন জিনিস নিয়ে এসেছিল যেটার কারণে সেই আত্মাটি তার পেছনে পড়ে রয়েছে। আমার ঠাকুমা ভালো করে মনে করার চেষ্টা করে এবং মনেও পড়ে যায় যে বাবা সেদিন দেরি করে বাড়ি ফিরেছিল, তার হাতে একটা ছোট্ট মতো কিছু একটা ছিল যেটা বাবার না। ঠাকুমা সাথে সাথে বাড়িতে যায় এবং বাড়িতে গিয়ে সে জিনিসটি নিয়ে সেই তান্ত্রিকের কাছে আসে। তান্ত্রিক বলে, আমি এই বিষয়ে কিছু করতে পারবো না, এটা তোর ছেলেকে বলবি যেখান থেকে তুলে এনেছিল সেখানেই যেন রেখে আসে। বাবাকে দিয়ে ঠাকুমা সেখানে সুতোটি রেখে আসে এবং তারপর থেকে আর কোনো ঘটনা ঘটেনি। দাদা, এই ছিল ঘটনা। ঘটনাটি গুছিয়ে লিখতে পারিনি, তুমি তোমার মতো করে গুছিয়ে নিও। ভালো লাগলে পড়ে শুনিও। অনেক ভালোবাসা থাকলো তোমার এবং ভৌতিক কথা চ্যানেলের পক্ষ থেকে। এরপরে আরও ঘটনা আছে, আমি পরেরগুলো সময় করে পাঠাবো। ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল একটা দারুণ ইউনিক ঘটনা। সত্যি প্রেতাত্মারা কত কি না করে। এখানে জাস্ট বলেই দিল যে সে নাকি আগের জন্মে তার ছেলে ছিল। ভাবো, মানে জাস্ট ভাবাই যায় না আমাদের এই পৃথিবীতে কত দিকে কত কি না ঘটে চলেছে। এমন ঘটনা শুনলে গায়ে কাটা দিয়ে ওঠে। সত্যি যদি সেখানে কোনো ব্যবস্থা না হতো তাহলে সেই বাচ্চা ছেলেটার কি হতো, মানে ইনার বাবার কি হতো, আর আমরা তাহলে এই ঘটনাটা আজকে শুনতেও পেতাম না, এটাও কিন্তু ঠিক। যাই হোক, আশা করছি তোমাদের ঘটনাটি দারুণ লেগেছে এবং তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়েছ।
তো তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডিসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। চলো আর কথা বাড়াবো না, তোমরা কন্ট্যাক্ট করে নিও। এবার আমরা শুরু করব পরের ঘটনা। হ্যালো অমিতদা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি হাওড়া থেকে রাহুল বলছি। দাদা, তোমার কণ্ঠে ঘটনাগুলো শুনতে খুব ভালো লাগে, তাই আমার সাথে ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা তোমার সাথে শেয়ার করতে চলে এলাম। দাদা, অনেক কথা হলো, এবার ঘটনায় যাওয়া যাক। একদিন আমিও আমার বন্ধুবান্ধব আমরা সবাই আমতার কালীপুজোতে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেই। আমরা 5 বন্ধু ছিলাম। আমতার কালীপুজো দেখে ফেরার পথে ট্রেন ধরার জন্য আমরা কতক্ষণ দাঁড়িয়ে থাকি জানি না। ট্রেন লেট, তাই আমরা ভাবলাম কিছুক্ষণ আমরা স্টেশনের পাশে ওয়েট করব। তো আমরা সামনের একটা মাঠে সব বন্ধু মিলে আড্ডা মারতে শুরু করলাম। আমার বন্ধুদের মধ্যে একটি ছেলের নাম ছিল কৃষ্ণ। ও আমাকে বলে, ভাই কেমন একটা ভয় ভয় করছে রে। আমি তখন বললাম, আরে কৃষ্ণ, ভয়ের কি আছে বলতো, আমরা তো সবাই আছি, হঠাৎ করে তোর এমন কি ভয় লাগছে? ও তখন বলছে, দেখ ভাই, যেন পাশে কেউ একটা কান্নাকাটি করছে, কিন্তু কাউকে তো আমরা দেখতে পাচ্ছি না। তোরা কি কাউকে দেখতে পাচ্ছিস? তারপরে আমাদের বন্ধুদের মধ্যে অর্ণব বলে একজন ছিল, সে হঠাৎ করে দেখি একা একাই বকছে। সে বলছে, আমার কাছে জল টল নেই, ওকে বলো দিয়ে দেবে, আর তুমি বা কে? আমি তখন বলি, আরে তোদের দুজনের হলোটা কি বলতো, কি ভুলভাল বকছিস? তখন অর্ণব বলে, ভাই একজন বৃদ্ধ মানুষ আমার কাছে জল চাইছে। তখন আমি বলি, তোদের কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? কই এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। তার কিছুক্ষণ বাদে আমিও যেন বাঁচাও বাঁচাও করে কারোর আওয়াজ একটা শুনতে পাই। তখন আমার বন্ধুরা আমায় বলে, ভাই কি হলো, তুই কোথায় যাচ্ছিস? আমি কোনো সাড়া শব্দ না দিয়ে এগোতে থাকি। আমি কিছুটা পথ গিয়ে বলি, অর্ণব একবার আয় তো আমার সাথে। কিছুটা কিছুটা পথ চেয়ে দেখি একটা বৃদ্ধ মানুষ বসে কান্নাকাটি করছে। একটু জল দাও বাবা, একটু জল দাও না, আমায় একটু জল দাও, এই বলেই কান্নাকাটি করছে। যেই না ওর সামনে যাই, দেখি ওর চোখগুলো যেন রক্ত জবার মতো জ্বলছে, আর সে মুখ থেকে ভয়ঙ্কর হাসি। বলে, আমি মরেছি, তোরাও মরবি, কেউ বাঁচবি না, আমায় কেউ বাঁচায়নি, তোদেরকেও আমি বাঁচিয়ে রাখবো না।
তখন আমি ভয়ে ভয়ে বন্ধুদের কাছে এসে বলি, আর ওরাও সব শুনে দৌড় দেয়। পরে স্টেশনে এসে জানতে পারি আজকে আমাদের সাথে যে ঘটনাটা ঘটেছে, যে মানুষটাকে আমরা দেখেছি উনি আজ বিকালেই কাটা পড়েছেন। কাটা পড়ে যাওয়ার পরেও অনেকের কাছে জল চেয়েছিল, কিন্তু তাকে কেউ জল দেয়নি, তাই তার আত্মার শান্তি পায়নি, তাই সবাইকে এরকমভাবে জ্বালাচ্ছে। তারপরে দাদা আমরা বাড়ি ফিরে আসার পরে প্রায় আমি 4 দিন ধরে কষ্ট পেয়েছিলাম, তবে এরপরে আর কিচ্ছু হয়নি। তো দাদা জানি হয়তো গুছিয়ে লিখতে পারলাম না, তুমি তোমার মতো করে সাজিয়ে নিও। ঘটনার শেষে আমার বউয়ের নামটা বলো আর আমার ভাগ্নির নামটা দয়া করে বলো। আমার বউয়ের নাম বিদিশা আর আমার ভাগ্নির নাম কবিতা। হ্যালো বিদিশা, হ্যালো কবিতা। তো বন্ধুরা, এই ছিল আজকের তিনটি ঘটনা। আশা করছি তিনটি ঘটনাই তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। একটা কথা মাথায় রাখবে, এখানে সবার ঘটনাই শোনানো হয়, তার দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি স্টোরি পাঠিয়ে দাও। চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে, ভাই ঘটনাগুলো জাস্ট রুদ্ধশ্বাস ছিল আর স্পিচলেস হয়ে গিয়েছিলাম। সেকেন্ড কমেন্ট করেছে লালটু দলুই, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। থার্ড কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, সেও লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে সৌরভ সাহা, চলে এলাম দাদা আমি আর তিতিক্ষা। তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, দুষ্টু, বিকি বাগচি, সায়ন, রিজু, রাকেশ পাসমান, অক্ষয় অধিকারী, নন্দিনী রয়, বান্টি তরফদার, গণেশ দেবনাথ, ফিশিং লাইফ লিখেছে, দাদা তোমার ভয়েসে ঘটনা শুনতে চলে এলাম, একবার হ্যালো শাফিজুল বলো। হ্যালো শাফিজুল। তারপরে কমেন্ট করেছে অ্যালেক্স গেমিং, চুমকি ঘোষ, জয়দীপ কবিরাজ, মনিকা ত্রিপুরা, প্রভাত রাজা। তারপরে কমেন্ট করেছে কৃষ্ণা হালদার, সৌমিনী মণ্ডল, মধু লিখেছে, চলে এলাম দাদা, আগের দুটো ঘটনায় শুনতে পারিনি কারণ আমার রিচার্জ শেষ হয়ে গিয়েছিল, এবার থেকে আবার প্রতিদিন ঘটনা শুনবো। তারপরে কমেন্ট করেছে তৃষা চক্রবর্তী, রিকা লিখেছে, আমার তোমাকে খুব ভালো লাগে তাই তোমাকে দাদা বললাম না, সরি, খারাপ ভেবো না, ক্রাশকে নাম ধরে ডাকার একটা আলাদা অনুভব, love you, thank you, thank you so much Rika. তারপরে কমেন্ট করেছে পিউ মণ্ডল, শাহরুখ আলী, অর্পিতা মণ্ডল, আশিস কোলে, রিয়ান, পাপড়ি দোলা, পীযূষ পাল, ডিজে ভ্লগার অনিশ লিখেছে, আমাদের এখানে আজ কারেন্ট নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, এই অন্ধকারে বৃষ্টির রাতে ভূতের রাজ্যে পাড়ি দেওয়ার অনুভূতিটা একদম আলাদাই, একদম একদম, এটা আমি একদম স্বীকার করি। তারপরে কমেন্ট করেছে শ্রীমন্ত মল্লিক, স্বপ্না বাজেল, গীতা গোস্বামী, বিজন চৌধুরী, সাগর গেমার, সুমন রয়, সুমি বিশ্বাস, রনি নস্কর, বাদশা গেমিং, রাহুল মাইতি, সমীরণ, প্রশান্ত প্রামাণিক, জয়শ্রী গুপ্তা, কৃষ্ণেন্দু সাহা লিখেছে, হ্যালো বন্ধুরা, Pritam, Amita Thakur, Sanghamitra, Sangeeta Majumdar, psycho gamer, Sanghamitra Roy, প্রেরণা ঘোষ লিখেছে, দাদা তোমার কণ্ঠে ঘটনা শুনতে জাস্ট আমেজিং লাগে, আমার নামটা একবার নিও। হ্যালো প্রেরণা। তারপরে কমেন্ট করেছে অভিজিৎ দাস, ইন্দ্রাণী রয় লিখেছে, অমিত চলে এলাম ভাই, আজও তোমার ফটো পোস্ট করেছিলে, তোমাকে খুব মিষ্টি লাগছে, বাড়িতে সবাইকে দেখিয়েছিলাম, খুব খুব ভালো থেকো। Thank you go, thank you so much. তারপরে কমেন্ট করেছে সুদীপ্ত ব্যানার্জি, কার্তিক সাহা, রত্না রয়, অঞ্জলি মণ্ডল, রিঙ্কু চৌধুরী, কল্পনা হালদার, রিয়া মণ্ডল, প্রকাশ মণ্ডল, মৌসুমী মণ্ডল, এমডি মন, ব্রত ভ্লগস, সুব্রত মজুমদার, মহেশ কুমার, পায়েল রয়, পূজা রয়, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।